সাবরুমের নিরাপত্তা আর মানুষের জীবন রক্ষার প্রশ্নে যখন একটি অত্যাধুনিক fire service station গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে, ঠিক তখনই সেই উন্নয়নকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। অভিযোগ উঠেছে, বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে সিপিআইএম রাজ্য সম্পাদক ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এই প্রকল্পকে অহেতুক রাজনৈতিক রং দিয়ে বিরোধিতা করছেন, যা সাবরুমের সামগ্রিক উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। স্থানীয়দের অভিযোগ, তৎকালীন বামফ্রন্ট সরকারের সময়ে জিতেন্দ্র চৌধুরী দীর্ঘদিন রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকলেও সাবরুম বিধানসভা কেন্দ্রের উল্লেখযোগ্য উন্নয়নে তার ভূমিকা চোখে পড়েনি। অথচ বর্তমান সাবরুমে একটি নতুন ও অত্যাধুনিক fire service station গড়ে তোলার উদ্যোগ নেওয়া হলে তিনি নানা গল্পগুজব ও বিভ্রান্তিকর বক্তব্য ছড়িয়ে সেই নির্মাণের বিরোধিতা করছেন বলে দাবি করা হচ্ছে। বর্তমান সাবরুম ফায়ার সার্ভিস স্টেশনের অবস্থা অত্যন্ত শোচনীয় ও ঝুঁকিপূর্ণ। বহু পুরনো এই দালানটি নিম্নমানের নির্মাণের কারণে আজ জরাজীর্ণ। দালানের বিভিন্ন অংশে বড় বড় ফাটল দেখা দিয়েছে। প্লাস্টার ভেঙে পড়ে ইতিমধ্যেই একাধিক দলকর্মী আহত হয়েছেন।
আমরা জানতে পেরেছি সাবরুম শহর থেকে ফায়ার সার্ভিস নিয়ে চলে যাওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
ফায়ার সার্ভিস নিয়ে চলে যাওয়া হচ্ছে, এই কথাটা মানুষ বলবে, মানুষ বহু মতামত দেবে, বহু বিশিষ্টজনেরা, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের যারা সমর্থিত আছে বা নেতৃস্থানীয় আছে, ওনারা বহু কথা বলবে। কাজ করতে গেলে সমালোচনা থাকবেই, কিন্তু অ্যাকচুয়াল যেটা সত্যি কথা, বাস্তবে যেটা পরিলক্ষিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ বছর একটা fire service, fire station যেটা সাবরুমে ছিল, যে জেল শাখা সংলগ্ন এলাকায়, ওইখানে প্রায় দেখি আমরা ইতিমধ্যে এই কয়েক মাসের মধ্যে প্রায় দু তিনটি প্রায় দুর্ঘটনা ঘটে গেল। মানুষের সঙ্গে কয়েকটা মানুষ জীবিত গিয়ে মৃত্যুর সাথে লড়াই করে কোনো ক্রমে বেঁচে এসেছে। আমরা চাই যে জায়গায় হেলিপ্যাড সংলগ্ন স্থানে যে ফায়ার স্টেশনটা স্থাপিত হচ্ছে, আমি অসংখ্য ত্রিপুরা সরকারকে এবং আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়ের অক্লান্ত পরিশ্রমের ফলে যে ফায়ার স্টেশনটা তৈরি হতে যাচ্ছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে নমস্কার।
শুধু তাই নয়, স্টেশনের অবস্থান এমন জায়গায় যে দমকলের গাড়ি জরুরি কাজে বের হতে গিয়ে চরম ঝুঁকির মুখে পড়ে। অতীতে একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। সম্প্রতি স্টেশন থেকে গাড়ি বের হওয়ার সময় পরপর দুর্ঘটনায় বেশ কয়েকজন আহত হন। অভিযোগ উঠছে, এসব ঝুঁকিপূর্ণ পরিস্থিতি থাকা সত্ত্বেও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর তরফে কোনো মানবিক দৃষ্টিভঙ্গি বা উদ্বেগ প্রকাশ দেখা যায়নি। বরং নতুন fire service station নির্মাণের বিরোধিতা করে তিনি সাবরুমের মানুষের ক্ষতি করতে চাইছেন বলেই মনে করছেন অনেক সাধারণ নাগরিক। স্থানীয়দের আরও দাবি, fire service station নির্মাণের ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মকানুন ও একটি বিশেষ কমিটির অনুমোদন থাকে। এই মৌলিক বিষয়গুলিও বিরোধী দলনেতা জানেন না। সাবরুমের কয়েকজন উন্নয়ন বিরোধী মানুষের কানকথায় প্রভাবিত হয়ে তিনি যেভাবে মিথ্যা ও বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন, তাতে সিপিআইএম দলেরই অনেক স্থানীয় নেতা ক্ষুব্ধ বলে জানা গেছে।
সব মিলিয়ে স্থানীয় সিপিআইএম নেতৃত্বের সঙ্গে কোনো আলোচনা না করেই শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে সাবরুমের অত্যাধুনিক ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণের বিরুদ্ধে যেভাবে বিরোধী দলনেতা বক্তব্য রেখে চলেছেন, তাতে সাবরুমের সাধারণ মানুষের মধ্যে তীব্র অসন্তোষ ও ক্ষোভ তৈরি হয়েছে বলে এলাকাবাসীর একাংশের মত। Bureau report, news Tatkal 24।
Sabroom জলপথের যে ফায়ার সার্ভিস নতুন শিলান্যাস হয়েছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আমার বক্তব্য খুবই সুস্পষ্ট। বর্তমানে যে উন্নয়নের যে ধারা এবং সাবরুম শহরকে একটি বড় পরিসরে প্রতিষ্ঠিত করার জন্য যে প্রয়াস শুরু হয়েছে, এটা তারই একটা মাইলফলক। আগের যে অগ্নি নির্বাপক কেন্দ্রটা ছিল, এটা খুবই সংকীর্ণ পরিবেশে আগের মতো করে ছিল। ঠিক আছে, ওটা আগে ছিল, এখন নতুন উদ্যোগে সুন্দরভাবে যে জায়গাতে করা হচ্ছে, চারিদিক দিয়ে একদম মাঝখানে হচ্ছে, তো নগর পঞ্চায়েতের পরিধিও বৃদ্ধি পাচ্ছে এবং ওই জায়গায় বৃহত্তর পরিসরে হচ্ছে। ওখান থেকে বিভিন্ন জায়গায় গাড়ি মুভ করতে সুবিধা হবে। এখানে যে জায়গা ছিল খুবই দুর্ঘটনাপ্রবণ এলাকা, সামনে একটা সিন্ডিকেট ছিল, গাড়ি ঘোড়ার মানুষের চলাফেরার মধ্যে অপ্রতুলতার কারণে যে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে খুবই প্রশংসনীয় উদ্যোগ।
আজ দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের সাবরুম যে ফায়ার সার্ভিস স্টেশন, এটা মানে দুর্বিষহ অবস্থায় আছে এবং যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে এটা প্রচুর লাশ পড়ে থাকতে পারে এই জায়গাতে। তাই এই জিনিসটা আমাদের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় মহোদয়, উনি তুতবাগান সংলগ্ন যে ফায়ার স্টেশনটি মুখ্যমন্ত্রী মানিক সাহার দিয়ে উদ্বোধন করেছেন, সেটার জন্য আমরা সবাই সাবরুমবাসী ওনার কাছে চিরকৃতজ্ঞ।